কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের সোন্দাহ গ্রাম। একসময় তাঁত শিল্পে সমৃদ্ধ এ গ্রামের প্রতিটি বাড়িতেই ছিল অন্তত ২ থেকে ৭টি করে তাঁত। সকাল থেকে রাত পর্যন্ত তাঁতের খটখটি শব্দে মুখরিত থাকত পুরো গ্রাম। তবে সুতা ও অন্যান্য উপকরণের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, উৎপাদিত বস্ত্রের ন্যায্য দাম না পাওয়া এবং আধুনিক প্রযুক্তির সঙ্গে পাল্লা দিতে না পারায় দিন দিন হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী তাঁতশিল্প। একসময়ের ১৪০০ তাঁতি পরিবারের গ্রামটিতে এখন শুধুই শুনশান নীরবতা। ঘরে ঘরে আর শোনা যায় না হস্তচালিত তাঁতের খুটখাট শব্দ।
আমাদের এই জায়গায় একটা তাঁত আছে, আগে অনেক তাঁত ছিল। এই সুতার দাম, কাপড়ের দাম হিসাবে আমরা এই কাজ করতে পারি না।
প্রতি বাড়িতে ৫-৭ টাকা তাঁত ছিল, এখন আস্তে আস্তে ফুটে গেছে।
ছিল প্রতি বাড়ি বাড়ি হচ্ছে গা দুটো তিনটে, কেউ চারটেও চালাইতো।
10 বাড়ি 20 বাড়ি পরে হয়তো একটা তাঁত পাবেন। এটা এখন বর্তমান ধরেন সুতার দাম অনেক বেশি, সেই তুলনামূলক আমরা সেই মূল্যটা পাই না।
বর্তমানে তাঁতের কাজের জন্য উপযুক্ত পারিশ্রমিক না পাওয়ায় অভাব অনটনে দিন কাটাতে হচ্ছে সোন্দাহ গ্রামের অবশিষ্ট কারিগরদের। সরকারি সহযোগিতা এবং সহজ শর্তে ঋণ সুবিধা পেলে এ ঐতিহ্যবাহী শিল্পকে বাঁচানো সম্ভব বলে জানিয়েছেন তাঁতিরা।
সম্ভব না, ঐতিহ্য ধরে রাখা সম্ভবই না। সরকার যদি আমাদের দিকে তাকাইতো, ঋণের ব্যবস্থা স্বল্প সুদমুক্ত।
6টা থেকে রাত 8টা পর্যন্ত। বেশি হলে 50 টাকা, তার বেশি না। আর্থিক সহযোগিতা তো চাই, কিন্তু আমরা তো সেটা পাই না।
10-12 পিস করেও বোনাতে পারি, 5 টাকা পিস করে দেয়। তো এই টাকায় আমার খুব একটা চলে না কো। কিন্তু সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদের যেন ভালো মজুরি দেয়, সুতার দাম কমায় এবং আমরা ঠিকমতো মজুরিটাই পাই, যাতে আমরা দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি।
এদিকে তাঁতশিল্পকে টিকিয়ে রাখতে আগামীতে সরকারিভাবে সহজ শর্তে তাঁতিদের রং, সুতাসহ নানা উপকরণ সরবরাহের কথা জানান তাঁত বোর্ডের এ কর্মকর্তা।
আমাদের যত তাঁতি আছে আমরা তাদেরকে মেসেজ দিয়েছি যে সরকারি 5% সরল সুদে আপনার হচ্ছে ঋণের ব্যবস্থা আছে। সরকার আগামীতে উদ্যোগ নিচ্ছে সহজ শর্তে আপনার হচ্ছে সরাসরি তাঁতিরা আপনার হচ্ছে রং পাবে, সুতা পাবে। এটা একটা বিরাট প্রজেক্ট।
কাঁচামালের মূল্য সহনীয় পর্যায়ে রাখা ও তাঁত বোর্ডকে আধুনিকায়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ঐতিহ্যবাহী এ পোশাক শিল্প খাতটি রক্ষা করা যাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.